আল্লাহ রসুলের রওজা শরীফে কবর শরীফ ধরে ধরে আরবি বেদুইন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জায়গায় ইয়া খায়রা মান দুফিনাত ফিত তুরবি আযামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল কামু ওয়াল আকামু। আল্লাহ রসুলের রওজা শরীফের হত্যা স্তম্ভ আছে, সুন্দর সুন্দর কারুকার্য এলাকা ইন বালা করে চার চাইলি আসলে চোখ লাগে বেগিন চাই লাগে। এই কসিদেউন আল্লাহ রসুলের রওজা শরীফের চারিদিকে ফিলার নিয়ে লাগাই সোনালি অক্ষরে লেখা আছে, ক্যালিগ্রাফি। এই বেদুইনি বেদুইন আল্লাহ রসুলের ওফাতের পরে, বেসাল শরীফের পরে তিন দিনের দিন আইয়ারে রসুলের রওজা শরীফ করে খাঁজা দেয়, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা। আল্লাহ কই দে নবী, নফসের জুলুম করিলে অনর কাছে আসতে হই, অনত দুনিয়ার নাই, অনত রওজা শরীফের ভিতরে শুরু হইন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। অনর তো কবর শরীফের ভিতরে শুরু হইন, অনত দুনিয়ার নাকি নাই, দুনিয়ার তুন ফরদা করছেন। তোই কসিদা লেখি লেখি খাঁদের, ইয়া খায়রা মান দুফিনাত ফিত তারবি আযামুহু ওয়া তাওবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল কামু। চোদ্দশো পনেরো বছর শ বছর আগে এই বেদুইন আরবি বেদুইন লেখিতে আল্লাহ কিভাবে কবুল করতেছেন? লেখাপড়া না জানে মূর্খ মুসল মানুষ রসুলের প্রেমত পরি কসিদা লিখি দিউন। এই অনর তুর্কি সালতানাত তুর্কি বাদশাহ হলে লেখিয়ে রসুলের রওজা শরীফের সাইড রাখা দিয়ে ক্যালিগ্রাফি করে রাখি দিয়ে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ইয়া খায়রা মান দুফিনাত ফিত তুরবি আযামুহু ওয়া তাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল কামু। যে মাটির মধ্যে আপনি শুয়ে রয়েছেন ইয়া রাসূলুল্লাহ, যে মাটির মধ্যে আপনার দফন শরীফ হয়েছে, যেখানে আপনি আরাম ফরমাচ্ছেন, সেই মাটি কত বড় সৌভাগ্যবান, যে মাটির দাম আরশে আজিমের চেয়েও বেশি। বলে বলি সুবহানাল্লাহ। ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল কামু। তারপর বলতেছেন, নফসি ফিদাউন লিকবর আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদ ওয়াল কারামু। নফসি আমার জান, ফেদাউন আমার জান প্রাণ আপনার জন্য উৎসর্গ ইয়া রাসূলুল্লাহ। নফসি ফেদাউন লিকবর আনতা সাকিনুহু, যে কবরের মধ্যে আপনি শুয়ে রয়েছেন সে কবরের জন্য আমি, সে রওজা শরীফের জন্য আমি বেদুইনের নফস জান কোরবান হয়ে যাবে, উৎসর্গ হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। তারপর বলতেছেন ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদ ওয়াল কারাম। যে মাটির ভিতরে শুয়ে আছেন সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, ফীহিল আফাফু ফুত পবিত্র, যার মধ্যে কোনো গুনাহ নাই, কোনো মলিনতা নাই, নিষ্পাপ নিষ্কলঙ্ক। আল্লাহ রসুলের আগেও পিছিয়ে কোনো গুনাহ নাই। সকলে বলে সুবহানাল্লাহ। ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদ ওয়াল কারামু। জুদ মানে সাখাওয়াতি, দানশীল।
যে রওজা শরীফের মধ্যে যে জাত শুয়ে আছেন তিনি হচ্ছেন জুদ। জুদ মানে দানশীল, আল্লাহ রসুলের চেয়ে দানশীল কেউ নেই। ওয়াল করমু, করম মানে দয়ালু, আল্লাহ রসুল করিম অর্থাৎ দয়ালু। আল্লাহ রসুলের কাছে যে দয়া যে আছে এগুলো আর পৃথিবীর কারোর কাছে নেই। তারপর বলতেছেন আনতাল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু আনহু সিরাত ইজা মা জাল্লাতিল কদমু। আনতাল হাবিবুল্লাযী, আপনি এমন হাবিব, এমন দোস্ত, তুরজা শাফাআতুহু, আপনার কাছ থেকে কিয়ামতের ময়দানে শাফাআত আশা করা যায়। সকলে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ শেষ হওয়ার পরে যখন ফুলসিরাত পার হওয়ার প্রয়োজন হবে, তলোয়ারের চেয়েও কুরের চেয়েও ধারালো, চুলের চেয়েও চিকন যে সেরাত, যে ফল পার হয়ে বেহেশতে যাইতে হবে জাহান্নামের পেটের উপরে যে ফল, ইয়া রাসূলুল্লাহ, সেই ফলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামতের ময়দানে আপনি নবীজির শাফাআতের জন্য আশা করব। সকলে বলি সুবহানাল্লাহ। হান্দি হান্দিয়ের কবিতা লিখিয়ে রে গেই গো বেদুইন আরবি আল্লাহ রসুলের শানত হান্দি হান্দি গেই গো। একজন সাহাবী আল্লাহ রসুলের রওজা শরীফ এই সময় নিজে আসিল, উপস্থিত আছিল। তে তাদেরকে তন্দ্রায় গিয়ে ঘুমায় গিয়ে তন্দ্রার মধ্যে দেখে আল্লাহ রসুলের এদিন তিন দিনে আল্লাহ রসুল দুনিয়া তুমি গিয়ে দেয় হজরের হান্দিতে মানুষ হরে, সুবহানাল্লাহ হান্নাওয়া আয়ের এখন হান্দিতে মানুষ হরে বেদু আরবি মূর্খ মানুষ হান্দি দিবার খ আল্লাহ এবার গুনাহ বেগিন মাফ করে দিব, সুবহানাল্লাহ। সমস্ত গুনাহ মাফ করে দিব, আল্লাহ তার ক্ষমা করে দিব, সুবহানাল্লাহ।